আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরও একটা ভিডিওতে। আজকে আছি আলভিয়া বেবি শপে। দেখব হচ্ছে বাচ্চাদের বেড সেট, বাচ্চাদের বিছানা সেট যেটাকে বলে। বিভিন্ন কোয়ালিটির কালেকশন থাকবে, সুতি কাপড়ের, মখমল কাপড়ের, ছোট বড় সব ধরনের বিছানা সেট থাকবে আজকে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এই ধরনের পিলো সেটও থাকবে, এগুলোই আজকে দেখবো এবং দামগুলো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, কালারগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাথে থাকুন। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে শুরু করবো আজকে হলো আপনার একদম লেটেস্ট মডেল, নতুন একটা মডেল আপনার এগুলো বেলভেটের কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু একটা মডেল, ভেলভেটের মখমল কাপড় যেটাকে বলে।
একটু খুলে দেখাই, ঠিক আছে?
আচ্ছা
একটু খুলে দেখাই, দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, ধরে দেখেন একটু, খুবই ধরে দেখেন একটু,
বাহ, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির, মানে অমায়িক কাপড়ের একটা কোয়ালিটি, মানে খুবই সফট, খুবই সফট।
একদম সুন্দর কোয়ালিটি। হ্যাঁ,
বাচ্চা নিঃসন্দেহে এখানে কিন্তু সফটনেস পাবে একেবারে।
এগুলো আপনার বাচ্চাকে শোয়ানো যাবে, আবার চাইলে বাইরে নিয়ে যাবেন, বাইরেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আজ আপনার দেখেন টান দিলেই এই দেখেন
আর এটা কি করে ফেললেন? মানে হচ্ছে শর্ট করে দেখা গেছে যে বাইরে নিয়ে যেতে চাইলে কোলে করে এটা ক্যারি করতে পারবেন।
শর্ট ব্যাগ, এটা বাইরে কোলে করে ক্যারি করা যাবে, ঠিক আছে?
আবার দেখা গেছে বাচ্চা থাকলে বাসায় ছোট বাচ্চা নিতে চায় অনেক সময় বাবুকে, তখন একটা সেফটি হিসেবে এই বেড সহ আপনারা বাচ্চার কোলে দিতে পারবেন।
হ্যাঁ, এই হ্যাঁ নেওয়া যাবে।
বাহ, খুবই সুন্দর একটা জিনিস। এটাকে মূলত দড়ি বেড বা, হ্যাঁ দড়ি বেড বলে বা আপনার থাই বেড বলে যেটাকে।
ডুরি বেড বলে, হ্যাঁ ডুরি বেড। এগুলো এতে কালার আছে, হ্যাঁ থাই ডুরি বেড বলে এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো যদি একটু দেখাতেন।
এগুলো বেলভেট আছে, সুতি আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা
আজকে একটা করে কালার দেখাবো। এই একটা কালার দেখাইলাম, তারপরে বেলভেটের মধ্যে এগুলো আছে প্রিন্টেড, প্রিন্টেড, ঠিক আছে, প্রিন্ট করা এগুলো আছে, এগুলো ডুরি বেড, হ্যাঁ ভেলভেট কাপড়ের মধ্যে।
আচ্ছা, এই একটা কালার দেখলাম, ভেলভেটের মধ্যে পিঙ্ক কালার একটা আছে, প্রিন্টের, খুবই সুন্দর প্রিন্ট করা। এটাও কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই একটা আছে,
যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে এই একটা আছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা।
এই একটা আছে কালার, ঠিক আছে? এগুলোর সাথে সাথে দামগুলো বলে দিচ্ছি সাথে সাথে।
আচ্ছা,
এগুলো প্রাইসগুলো হচ্ছে আপনার 850 করে, 850 টাকা করে এই দুই, মাত্র 850 টাকা।
850 টাকা, মানে এই দড়ি বেডটার দাম থাকবে মাত্র 850।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার সুতি মশারি সহ, অনেকে চায় সুতির মধ্যে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, সুতি মশারি সহ, বাহ খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কিন্তু এটা দেওয়া আছে।
হ্যাঁ, এই দেখেন কত বড় সাইজ,
অনেক বড় একটা সাইজ এবং সাইজটাও কিন্তু খুবই বড় একটা সাইজ।
বড় সাইজ। এগুলো তো মশারি সহ। একটু মশারিটা দেখা দেই, প্রত্যেকটা একটা একটা করে মশারি দেখা দিলে বোঝার জন্য সুবিধা হবে।
আচ্ছা, এটা হচ্ছে মশারি সহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে আপনি প্রত্যেকটা মডেলের একটা একটা করে দেখা দিলে ইনশাআল্লাহ কালারগুলো দেখা দিলে বুঝতে পারবো।
দেখেন, এই দেখেন মশারি সহ এটা,
বাহ, এটা হচ্ছে মশারি সহ। এই বেডটা হচ্ছে মশারি সহ, দুইটা পিলো থাকবে আর একটা মাথার পিলো থাকবে এবং বেড থাকবে।
মশারি সহ, একটা মাথার পিলো
আর এগুলো কিন্তু অবশ্যই ফাইবারের, হ্যাঁ ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া।
থাকবে এবং
টোটালটা চাইলে আমি যতটুকু জানি ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে,
হ্যাঁ, টোটালটা পানিতে ভিজিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওয়াশ করা যাবে,
জাস্ট পানিতে ভিজিয়ে ধোয়ার পরে এটা কিন্তু শুকিয়ে দিলেই পানিটা ঝরে পড়ে যাবে।
ঝরে
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মশারি সহ বেড, এটা সুতি কাপড়ের। এটার দাম কত থাকবে রবিন ভাই?
এটার দাম থাকছে হলো মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা একদম, এটা হোলসেল প্রাইস।
মানে এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
যারা আপনার একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
মানে আজকে যা দিবেন সবকে একবারে ডিসকাউন্ট প্রাইস দিবেন, হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা থাকবে 950 টাকা অনলি, সুতি, ঠিক আছে,
ঠিক আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা যার পছন্দ হবে। এটা হচ্ছে 950 টাকা সুতির ডবল বেড, মানে বড় বেড যেটাকে বলে।
950 টাকা, বড় বেড। এটার ভিতরে কিন্তু কালার থাকবে অ্যাভেলেবেল, 5 থেকে 7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 5 থেকে 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং কালার চাইবেন, কালার চাইলে কিন্তু কালারগুলো দিয়ে দিবে।
আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলেই কালারগুলো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
তারপরে থাকছে হলো বেলভেটের মধ্যে, এটা হলো বেলভেটের মধ্যে, ঠিক আছে, সুতি।
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের, যেটা দেখলাম বড় বেড, এটা ভেলভেট কাপড়েরও আছে, আবার হচ্ছে সুতি কাপড়েরও আছে।
হ্যাঁ, এটা একটু কাছের থেকে বেডটা কাপড়টা দেখা দিই, একটু কাছে আসেন দেখেন,
এটা হচ্ছে, হ্যাঁ কাপড়টা একটু দেখেন কত সুন্দর বডি প্রিন্ট করা আছে, একেবারে এক কালারের মধ্যে প্রিন্ট করা আছে।
এটা কিন্তু একদম সফট। হ্যাঁ, খুবই অ্যাম্বোস প্রিন্ট, এটা ভেলভেটের।
আচ্ছা, এটা খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে ভেলভেটের, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকছে হলো আপনার 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা। এগুলো অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, একটা কালার, ঠিক আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি একটা একটা করে।
আচ্ছা
একটা কালার, ঠিক আছে, তারপর এই একটা কালার,
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। এই একটা বাঙ্গি কালার টাইপের,
কালার আছে, অনেকগুলো কালার আছে, যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিলেই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
গোলাপি কালার আছে একটা, খুবই সুন্দর কালার আছে, স্কাই কালারও আছে, আর অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই একটা, তারপর আবার এই প্রিন্টের ভিতরে চাইলেও এই একটা আছে, এটা হলো প্রিন্ট।
বাহ, খুবই সুন্দর। প্রিন্ট চাইলে কিন্তু প্রিন্টও আপনারা নিতে পারবেন, দেখেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে চাইলে।
প্রিন্ট যদি প্রিন্টের মধ্যে আরো কালার চান, 5-7টা কালার দেওয়া যাবে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে।
মানে মূলত বলতে গেলে যে প্রত্যেকটারই 5 7টা 8 10টা করে কালার আছে, এগুলো জাস্ট আপনারা জানাবেন এবং বললেই কিন্তু কালারগুলো দেখে দিবে।
হ্যাঁ, 5-7টা করে 8-10টা করে কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, কালারগুলো দিতে হবে। তারপরে এই একটা আছে কিন্তু আপনার, এটা হলো আপনার গেঞ্জি।
বাহ, এটা কি ভাই? ভাই এটা কি পান্ডা নাকি?
হ্যাঁ, পান্ডা মুখ, পান্ডা মুখের মতো একদম দেখেন, কার্টুনটা বালিশটা দেখেন, কার্টুন করা।
বাহ, খুবই সুন্দর কার্টুন করা, দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু ফাইবারের, প্রত্যেকটাই কিন্তু ফাইবারের থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু গেঞ্জি কটন, গেঞ্জি কটন ফেব্রিক আছে।
এটা হচ্ছে গেঞ্জি কটন ফেব্রিকের, ফেব্রিকটা হচ্ছে গেঞ্জি কটন।
হ্যাঁ,
বাহ, খুবই সফট থিকনেস থাকবে। এইটা কত টাকা? এটাও কি মশারি সহ কিনা?
এটাও মশারি সহ, এই যে মশারি সহ, এটাও মশারি সহ।
এটাও মশারি সহ।
এটা 3টা 4টা কালার আছে।
পুরো বেডটা কিন্তু খুবই সুন্দর একটা বেডের একটা মানে কোয়ালিটিটা এবং কালার কম্বিনেশন খুবই সুন্দরভাবে করা হয়েছে।
হ্যাঁ, দেখেন কালারটা কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এইটার দাম কত থাকবে রবিন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার মাত্র 1150 টাকা।
1150 টাকা।
1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা।
এটার দাম থাকবে 1150 টাকা। এটার মধ্যেও কিন্তু 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপর অনেকে আবার কমের ভিতরে চায় সুতি, ঠিক আছে, সুতির মধ্যে কম দামি চায়।
সুতির মধ্যে কম দামি।
হ্যাঁ, কমের ভিতরে কটন, কিন্তু 100% কটন কিন্তু এগুলা। এই দেখেন, ধরে দেখেন, কাছে আসেন একটু ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু সুতির মধ্যে যারা চান, এগুলো 100% কটন কাপড়ের কিন্তু এগুলো তৈরি করা, ওয়াশ করা যাবে।
এগুলো কিন্তু ওয়াশ করা যাবে, যতগুলো আইটেম দেখাচ্ছি প্রত্যেকটা ওয়াশ করা যাবে পানি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই ওয়াশ করা যাবে। এটা হচ্ছে একটু যারা একটু কমের মধ্যে চাচ্ছে তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, কমের ভিতরে চাচ্ছেন অল্প দিনের জন্য, এই খুবই সুন্দর, দেখছেন
জিনিস কিন্তু খুবই ভালো, এগুলো ফাইবারের এবং সুতি কাপড়ের সব সিজনে ব্যবহার করা যাবে মোটামুটি। দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, মশারি সহ বেড থাকবে, মশারি ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন।
আবার চাইলে মশারি বেড মশারি ছাড়াও ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরেও কালার আছে আপনার 50টার উপরে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে, ছবি দিয়ে দিব।
এইগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো কালার ওনাদেরকে বললে ওনারা ছবি দিয়ে দিবে। এইটার দাম কত থাকবে?
এটার দাম থাকছে হলো মাত্র 650 টাকা, মাত্র 650 এই বেডটা পাচ্ছে, ঠিক আছে।
650 টাকা। 650 টাকায় কিন্তু এই বেডটা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে,
তারপর আবার অনেকে চায় মশারি ছাড়া, হ্যাঁ মশারি ছাড়া, মশারি ছাড়া বেড চায়।
মশারি ছাড়া হচ্ছে বেড যেটা চাচ্ছে। আচ্ছা আচ্ছা, গেঞ্জি সুপার ফেব্রিকের কিন্তু এটা
এই একটা আছে, এটা হলো গেঞ্জি কাপড়ে কিন্তু, হ্যাঁ গেঞ্জি কটন, 100% কটন।
গেঞ্জি কাপড়ের। বাহ, খুবই সুন্দর, 100% কটন কাপড়ের কিন্তু এটা দেখেন খুবই সুন্দর।
ধরে দেখেন একটু, এটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল, হলুদ কালার, পিঙ্ক কালার এবং আকাশি কালার, তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার, আকাশি কালার, তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এইটার দাম হচ্ছে কত মামুন ভাই?
এটার দাম মাত্র 550, 550 টাকা এই বেডগুলো পেয়েছে
550 টাকা। এই বেড, বিছানা, তারপরে হচ্ছে আপনার কোলবালিশ, মাথার বালিশ সহ হচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
বাহ, খুবই সুন্দর। তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো আপনার কোল বালিশ, মাথার বালিশ এবং কোল বালিশ, পিলো সেট যেটা বলে।
Set, pillow set, pillow set. আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ।
আচ্ছা, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ,
এই দেখেন, এগুলো হলো বেলভেট কাপড়, একটু কাছের থেকে দেখান, এগুলো প্রিন্ট করা এবং এমবোস করা কাপড়গুলো আমাদের।
ভেলভেট কাপড়ের, মখমল কাপড়ের, প্রিন্ট করা এবং এমবস করা। বাহ, খুবই সুন্দর কাপড় এগুলো কিন্তু।
এগুলো কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, অনেকগুলো কালার আছে।
এগুলোর অনেকগুলো কালার আছে, 8-10টা কালার আছে।
হ্যাঁ
এই পিলো সেটটার দাম কত থাকবে?
এগুলো থাকছে মাত্র 300 টাকা, 300 টাকা, মাত্র 300, 300 টাকাতে শুরু।
300 টাকা। মানে আজকে 300 টাকায় এই পিলো সেট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 300 টাকায় বাচ্চাদের আরামদায়ক ঘুম, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর। বাহ, খুবই সুন্দর।
তারপরে থাকছে এ একটা থাইল্যান্ডের গেঞ্জি, এটা ঠিক আছে, গেঞ্জি কটন যেটা।
এটা থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের বেড, গেঞ্জি কটন যেটা।
হ্যাঁ এই একটা আছে কার্টুনের মতো, দেখেন এই যে কানও আছে,
আচ্ছা বাহ, এটাও কিন্তু খুবই সুন্দর, কার্টুনের মতো। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কানও আছে, ঠিক আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম থাকছে মাত্র 450, 450 টাকা এই বেডটা পাচ্ছে না।
মাত্র 450 টাকায় কিন্তু এই থাইল্যান্ডের এই কার্টুন বেডটা পেয়ে যাবেন।
তারপরে একটা দেখাবো আপনার আকর্ষণীয়, দেখেন এটা হলো সোফা, বাচ্চাকে বসানো শেখার জন্য, ছোট বাচ্চাকে, হ্যাঁ হ্যাঁ
সোফা, মানে বাচ্চা, ছোট বাচ্চাকে বসানো শেখার জন্য এই পিছনের থিকনেসটা করা, এটা কিন্তু খুবই মজবুত করে করা, বাচ্চা পিছনে হেলান দিলেও পড়বে না।
করা। তারপরে এটা কিন্তু আপনি ভিতরে দুই পা দুই দিকে দিয়ে দিতে পারবে।
বাচ্চাকে পা এদিক দিয়ে বের করে দিতে পারবেন, বা পা বের করে দেওয়ার পরে বাচ্চা এখানে বসে থাকবে হেলান দিয়ে, ওর মাজাটা শক্ত হবে, ও বসা শিখবে।
হ্যাঁ এখানে বসে থাকবে হেলান দিয়ে বসা শিখবে, পড়ার কোনো চান্স নেই। এটা আপনার ভিতরে ফাইবার, হ্যাঁ ফাইবার, ভিতরে ফাইবারগুলো বের করে ওয়াশ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি বের করে ওয়াশ করা যাবে? ফাইবার দেওয়া আছে, এটা বের করে আপনারা ওয়াশ করতে পারবেন। বাহ, ঠিক আছে। এইটা সোফা, এটা কত টাকা দাম?
এটার দাম হলো আপনার 550 টাকা।
550 টাকা।
কালার আছে অ্যাভেলেবেল, 5-7টা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে। তারপরে কি দেখবো?
তারপরে থাকছে হলো আপনার নার্সিং পিলো, আচ্ছা বেস্ট ফিডিং পিলো বলে, হ্যাঁ যেটাই বলেন।
নার্সিং পিলো বা ব্রেস্ট ফিডিং পিলো, যেটা বলে বুঝতে পারে। আচ্ছা আচ্ছা,
এ একটা আছে, এটা হলো আপনার বেস্ট ফিডিং করার জন্য, এটা প্যাটে যেভাবে আছে, হ্যাঁ বেস্ট, হ্যাঁ এই পাশে চাইলে এই পাশে বেস্ট ফিডিং করাতে পারবে, এই পাশে চাইলে এই পাশে আবার নিয়ে বালিশটা, হ্যাঁ সুইচ করা যাবে।
মানে বাবুকে নিয়ে বাবুকে খাওয়ানোর জন্য, ফিডিং করানোর জন্য আর কি। মানে বালিশটা ওই পাশে নিয়ে ওই কর্নারের থেকেও ব্যবহার করা যাবে।
এটা কিন্তু আবার ওয়াশেবল, এটা উপরে কাভার করা, হ্যাঁ এটা বের করে হ্যাঁ ওয়াশ করা যাবে, খুবই সুন্দর।
ওয়াশেবল, কাভার করা আছে। বাহ, এটা কিন্তু আলাদা একটা কাভার, এটা বের করে টোটালটা ওয়াশ করতে পারবেন। খুবই সুন্দর। এইটার দাম কত?
এগুলোর দাম থাকবে হলো আপনার 550 টাকা, 550 টাকা অ্যাভেলেবেল, 10 থেকে 15টা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
550 টাকা। আচ্ছা, কালার আছে, 550 টাকা এগুলো পেয়ে যাবেন। তো এই পর্যন্তই আজকের ভিডিও থাকবে।
এগুলো হচ্ছে আপনারা ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং আলভিয়া বেবি শপে সব ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। সব ভিজিট করলে অবশ্যই রবিন ভাইকে পেয়ে যাবেন। ওনাদের শপের লোকেশনটা যদি একটু বলে দেই, 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা। আচ্ছা, আলভিয়া বেবি শপের ইউটিউব চ্যানেলেও কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন এবং ফেসবুক পেজেও পেয়ে যাবেন। আর এই নাম্বারগুলোতে সবসময় হোয়াটসঅ্যাপ এবং ইমুতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমুতে কেন যোগাযোগ করবেন? কারণ ওনাদের মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম, ফোন দিলে অনেক সময় পাওয়া যায় না।
নেটওয়ার্কের প্রবলেম, পাওয়া যায় না।
তো এই জন্য আমরা সবসময় ভিডিওতে বলে দিই যে আপনারা যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে সেগুলোতে হোয়াটসঅ্যাপে বা ইমুতে যোগাযোগ করবেন, তাহলে ওনাদেরকে পেয়ে যাবেন।
সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে।
এই প্রোডাক্টগুলো ঢাকায়, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
জি অবশ্যই।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হয়ে যাবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।